আজ শেষ হচ্ছে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। পাঁচ দিন ব্যাপী এই শারদোৎসব প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে। রংপুরে সকালে বিভিন্ন পূজা মণ্ডপে অনুষ্ঠিত হয় বিহিত পূজা। দেবীর বিদায়ের আগে শাস্ত্রীয় নিয়মে স্বামীর মঙ্গল কামনায় নারীরা দেবী দুর্গার সিঁথি থেকে সিঁদুর নিয়ে নিজের সিঁথিতে লাগিয়ে আশীর্বাদ নেন এবং একে অপরকে সিঁদুর পরিয়ে দেন। সিঁদুর খেলার পর শেষবারের মতো দেবীর আরাধনা সম্পূর্ণ করেন তারা।
বিজয়া দশমী পর্যন্ত পুজো অনেক ভালো কেটেছে। আর আজকে মা মর্তলোক থেকে স্বর্গলোকে চলে যাচ্ছে। শান্তি, সুখ, সমৃদ্ধি পৃথিবীতে সব বিরাজ করুক, এই প্রত্যাশা করি। শারদীয় শুভেচ্ছা সকলকে।
এরপর শুরু হয় দর্পণ বিসর্জন ও প্রতিমা বিসর্জনের আনুষ্ঠানিকতা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দিনের সুবিধামতো সময়ে শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা নদী বা জলাশয়ে বিসর্জন দেওয়া হবে।
সিঁদুরটা মায়ের চরণে ছুঁয়ে আবার ফি বছরের জন্য মা আসে, সেজন্য আসলে সিঁদুরটা ছুঁয়ে দিলাম। মার কাছে প্রার্থনা করলাম জগতের সকল রোগ জরা দুর্ভোগ সব কিছু যেন দূর হয়ে যায় এবং সকলের মঙ্গল হয়, এই কামনায় আজকে মায়ের কাছে প্রার্থনা এই বিষাদময় দিনে, মায়ের বিদায় দিনে।
মার আজকে আমাদের চার দিন মা স্বর্গ, মা আমাদের মর্ত থেকে মা স্বর্গে চলে যাবে। আজকে মাকে বিদায় জানানোর জন্য আমরা সকলে সম্মিলিত হয়েছি। আর মার কাছে বিদায় মুহূর্তে সকল আমার সকলের জন্য মা যেন আমাদের শান্তি বর্ষিত করুক এবং আমাদের এই ধরাধামে যেন শান্তি বিরাজ করে। শুভ বিজয়া।
হিন্দু শাস্ত্রমতে বিজয়া দশমীতে দেবী দুর্গা দোলায় চড়ে কৈলাসে ফিরে যাবেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, মানুষের মনের অসুরিক প্রবৃত্তি, কাম, ক্রোধ, হিংসা, লালসা বিসর্জন দেওয়াই বিজয়া দশমীর মূল তাৎপর্য। এসব প্রবৃত্তি বিসর্জন দিয়ে একে অন্যের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করাই এ আয়োজনের উদ্দেশ্য। Desk report, Dhaka Post.